ইলেকট্রোম্যাগনেটিজম বা তড়িৎ চুম্বকত্বের জগতে কিন্তু বেশ কিছু দারুণ নীতি বা ল আছে, যেগুলো আমাদের চারপাশের দুনিয়াটাকে বুঝতে সাহায্য করে। তো সেরকমই একটা খুব গুরুত্বপূর্ণ সূত্র হল লেঞ্জের সূত্র। চলুন আজ তাহলে এটা একটু সহজ করে বুঝে নেওয়া যাক যে এই সূত্রটা আসলে কি আর কেনই বা এটা এত জরুরি।
আচ্ছা, লেঞ্জের সূত্রটা বোঝার আগে চলুন একটা খুব সাধারণ প্রশ্ন দিয়ে শুরু করি। মানে যারা প্রথমবার ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন বা তড়িৎ চুম্বকীয় আবেশ নিয়ে পড়াশোনা করে, তাদের প্রায় সবার মনে এই প্রশ্নটা কিন্তু একবার হলেও আসে। তো আমরা এটা জানি যে একটা পরিবর্তনশীল ম্যাগনেটিক ফিল্ড, মানে চৌম্বক ক্ষেত্র, একটা তারের কুণ্ডলিতে কারেন্ট তৈরি করতে পারে। খুব ভালো কথা। কিন্তু আসল প্রশ্নটা হলো যে কারেন্টটা তৈরি হচ্ছে, সেটা দিক কোনটা হবে? সেটা কি ঘড়ির কাঁটার দিকে ঘুরবে নাকি উল্টো দিকে? এই ধাঁধার উত্তরটাই আমরা আজ খুঁজে বের করব।
আর এই যে এত বড় একটা প্রশ্ন, তার উত্তরটা কিন্তু লুকিয়ে আছে একটাই জায়গায়, আর সেটা হলো লেঞ্জের সূত্র। এই সূত্রটাই আমাদের একদম সহজ করে বলে দেবে যে আবিষ্ট কারেন্টের দিকটা ঠিক কোন দিকে হবে।
তো সূত্রটা কি বলছে? একদম বইয়ের ভাষায় বললে, কোনো কয়েলে আবেশিত ইএমএফ তথা কারেন্ট যে কারণে উৎপন্ন হয়, সেই কারণকেই উহা বাধা প্রদান করে থাকে। একটু কঠিন শোনালো, তাই না? আচ্ছা, সহজ করে বলি। এর মানে হল, যে কারণটার জন্য কারেন্টটা তৈরি হচ্ছে, সেই কারেন্টটা নিজেই সেই কারণটাকে আটকানোর চেষ্টা করবে, তাকে বাধা দেবে। এই আইডিয়াটা নিয়েই আমরা এখন আরেকটু গভীরে যাব।
তাহলে প্রশ্ন হল, এই যে বাধা দেওয়ার কথা আমরা বলছি, এই ব্যাপারটা ঠিক কিভাবে কাজ করে? চলুন পুরো প্রক্রিয়াটাকে কয়েকটা সহজ ধাপে ভেঙে দেখে নেওয়া যাক। তাহলে দেখুন পুরো ঘটনাটা কিভাবে ঘটছে। প্রথমে কি হয়? একটা পরিবর্তনশীল ম্যাগনেটিক ফ্লাক্স একটা কয়েলের কাছে আসে। এর ফলে ওই কয়েলের মধ্যে একটা ভোল্টেজ মানে ইএমএফ তৈরি হয়। এখন যদি কয়েলটা একটা সম্পূর্ণ সার্কিট হয়, তাহলে ওই ইএমএফ এর জন্য একটা কারেন্ট বইতে শুরু করে। আর সবচেয়ে মজার পার্টটা হলো, এই যে নতুন কারেন্টটা বইতে শুরু করল, ও নিজেই একটা নতুন ম্যাগনেটিক ফ্লাক্স তৈরি করে। আর লেঞ্জের সূত্রের আসল খেলাটা এখানেই। এই নতুন ফ্লাক্সটা আসল ফ্লাক্সের যে পরিবর্তন, সেটাকেই বাধা দেয়।
তার মানে এখানে আসলে একটা দ্বন্দ্ব বা কনফ্লিক্ট চলছে। একদিকে আছে কারণ, মানে অরিজিনাল ম্যাগনেটিক ফ্লাক্সের পরিবর্তন, যেটা দিয়ে সব শুরু হলো, আর আরেকদিকে আছে তার ফল, মানে নতুন তৈরি হওয়া ম্যাগনেটিক ফ্লাক্সটা। আর এই ফলের কাজই হলো তার কারণকে বাধা দেওয়া। মানে একটা মুখোমুখি লড়াইয়ের মতো ব্যাপার, তাই না?
এই যে এত কিছু আলোচনা হলো, এই পুরো ব্যাপারটাকে যদি আমরা শুধু একটা শব্দে বলতে চাই, তাহলে সেই শব্দটা হবে বিরোধিতা বা অপোজিশন। লেন্জের সূত্রের একেবারে হরস বা কেন্দ্রে কিন্তু এই আইডিয়াটাই রয়েছে।
দেখুন, এই একটা লাইনই কিন্তু পুরো লেঞ্জের সূত্রের সারমর্ম। ইহা সেই কারণকেই বাধা দেয় যা একে উৎপন্ন করে। মানে যে তাকে তৈরি করছে সে তারই বিরোধিতা করবে, এটাই মূল কথা। তাই সবসময় মনে রাখতে হবে, আবিষ্ট কারেন্টের দিকটা সবসময় এমন হবে যাতে ও নিজের তৈরির কারণটাকেই বাধা দিতে পারে।
অ্যাকচুয়ালি কি বলুন তো, লেন্জের সূত্র কিন্তু শুধু পদার্থবিজ্ঞানের একটা নিয়ম না, এটা তার চেয়েও অনেক বড় কিছু। এটা আসলে প্রকৃতির একটা মূল নীতির প্রতিফলন। প্রকৃতি কিন্তু পরিবর্তন খুব একটা পছন্দ করে না, সে সবসময় একটা স্থিতিশীল অবস্থায় বা ইকুইলিব্রিয়ামে থাকতে চায়। তাই যে কোনো পরিবর্তনের বিরুদ্ধেই একটা প্রতিরোধ তৈরি হয়। লেন্জের সূত্র হল এই নীতিরই একটা অসাধারণ উদাহরণ।
তো চলুন এই প্রশ্নটা দিয়েই আজকের আলোচনা শেষ করা যাক। শুধু তড়িৎ চুম্বকত্বই নয়, প্রকৃতির আর কোথায় কোথায় এই একই রকম বিরোধিতা বা পরিবর্তনের বিরুদ্ধে বাধা দেওয়ার নীতিটা আমরা দেখতে পাই? এটা কিন্তু বেশ ভাবার মতো একটা প্রশ্ন, তাই না?